শ্রীমদ্ ভগবতের প্রথম স্কন্ধে বর্ণনা করা হয়েছে, কৃষ্ণ যখন রণাঙ্গন থেকে দ্বারকায় তার গৃহে ফিরে আসেন, তখন দ্বারকার সমস্ত অধিবাসীরা পিতা দূরদেশ থেকে ফিরে এলে শিশুপুত্র যেভাবে তার সঙ্গে প্রেমপূর্বক কথা বলে, ঠিক সেইভাবে কথা বলছিলেন। এটি হর্ষের উদাহরণ। মিথিলার রাজা বহুলাশ্ব যখন শ্রীকৃষ্ণকে তার প্রাসাদে দর্শন করেন, তখন তিনি সংকল্প করেন যে অন্তত একশো বার তিনি তাকে দণ্ডবত প্রণতি নিবেদন করবেন। কিন্তু প্রেমের আবেগে তিনি এতই বিভোর হয়ে পড়েছিলেন যে একবার প্রণাম করার পর তিনি আত্মবিস্মৃত হন এবং ভূমি থেকে উঠতে অক্ষম হন। স্কন্দপুরাণে এক ভক্ত ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন, হে প্রভু, সূর্য যেমন তার প্রবল তেজের প্রভাবে ভূমি থেকে সমস্ত জল শুষে নেয়, তেমনি আমার মনোবেদনা আমার মুখ এবং শরীরের ঔজ্জ্বল্য শুষে নিয়েছে। তার কারণ কেবল আপনার বিরহ। এটি ভগবত প্রেমে শুষ্ক হওয়ার একটি দৃষ্টান্ত। বিফল মনোরথ হওয়ার দৃষ্টান্ত দেখা যায় স্বর্গের দেবরাজ ইন্দ্রের মধ্যে। সূর্যদেবকে দর্শন করে ইন্দ্র বলেন, সূর্যদেব, আপনার রশ্মিছটা অত্যন্ত মহিমামণ্ডিত, কেননা তা যদুপতি শ্রীকৃষ্ণের চরণ কমল স্পর্শ করে। আমার হাজার নেত্র নিরর্থক, কেননা সেগুলি এক পলকের জন্য ভগবানের চরণারবিন্দ দর্শন করতে পারল না। ভগবানের প্রতি সমন্ত্রমপূর্ণ প্রীতি ধীরে ধীরে বর্ধিত হয়ে প্রেমে পর্যবসিত হয়, তারপর তা স্নেহ এবং তারপর আরও বর্ধিত হয়ে রাগে পরিণত হয়। শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে অক্রূর বলেছেন, আজ আমার সমস্ত পাপ বিনষ্ট হল এবং আমার জীবন ধন্য হল, কেননা আজ আমি পরমেশ্বর ভগবানের চরণে আমার প্রণতি নিবেদন করব। অন্য আরেক ভক্ত তার সম সমন্ত্রম প্রীতিভাব সহকারে বলেন, আমার জীবনে সেই ধন্যাতিধন্য দিন কবে আসবে যেদিন আমি যমুনার তটে ভগবান শ্রীকৃষ্ণকে একজন গোপ বালক রূপে খেলা করতে দেখব। যখন এই প্রীতির হ্রাস হওয়ার আশঙ্কা থাকে না এবং কোনো রকম দ্বিধা থাকে না, তখন ভক্ত অবিচলিত কৃষ্ণ প্রেমে অধিষ্ঠিত হন। এই স্তরে ভক্তের সমস্ত ভাবকে অনুভাব বলা হয়।